এই ভিডিওতে আমি চেষ্টা করবো আপনাদেরকে তিনটি বিষয় দেখানোর জন্য। নাম্বার ওয়ান নাম্বার ওয়ান হচ্ছে জেমিনি প্রো ওয়েব থ্রি যে পনেরো মাসের ফ্রিতে সাবস্ক্রিপশনটা কিভাবে নেবেন। নাম্বার টু, যাদের কাছে ডেবিট বা ক্রেডিট কার্ড নাই তারা ফ্রিতে কিভাবে ঘরে বসে এই জেমিনি প্রো ভার্সনটা নিতে পারবেন, এই প্রসেসটা দেখাবো। এবং নাম্বার থ্রি, অর্থাৎ ইউটিউবে এরকম ভিডিও আপলোড করে যারা মাসে লাখ লাখ টাকা ইনকাম করছে, জেমিনি প্রো ভার্সনটা ইউজ করে কিভাবে শুধু ফ্রম থেকে জাস্ট ভিডিও কনভার্ট করে উইদাউট কপিরাইট ছাড়া আপনারা কিভাবে ভিডিও আপলোড করে ইউটিউবে মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করতে পারবেন, এই প্রসেসটা দেখাবো। তো কি অবস্থা বন্ধুদের, আশা করছি ভালো আছেন। তো এই যে সম্পূর্ণ প্রসেসটা দেখার জন্য অবশ্যই একটু ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখতে হবে, কারণ এই ভিডিওতে আমরা আজকে এক্সপ্লেন করতে যাচ্ছি one of the most A I tool Gemini Pro Web three ভার্সনটা নিয়ে বিস্তারিত আলোচনা, অর্থাৎ কিভাবে আপনারা ব্যবহার করবেন সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা সরাসরি আমার মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ক্রোম অ্যাপসটি ওপেন করে নিয়েছি। যাদের ডেস্কটপ আছে আমার মতো সরাসরি ক্রোম ওপেন করে নেবেন, আর যাদের মোবাইল আছে তারা কি করবেন, ক্রোম থেকে ক্রোম ভার্সনটা ডেস্কটপ মোডে ওপেন করে নেবেন। তো ডেস্কটপ মোডে ওপেন করার পর আপনারা ক্রোম থেকে ক্রোম এক্সটেনশন গিয়ে যারা ক্রোম এক্সটেনশন দিয়ে একটা ভিপিএন ডাউনলোড করে নেবেন। তো এই ভিপিএনটা আপনারা ইউএসএ বা ইউকে একটা কান্ট্রি সিলেক্ট করে ভিপিএনটা কানেক্ট করে নেবেন। যখন ভিপিএনটা কানেক্ট করা হয়ে যাবে তখন আমরা ডিসক্রিপশন থাকা লিঙ্ক থেকে জেমিনি প্রো ভার্সনে সাবস্ক্রিপশন মোডে চলে যাব। তো চলে যাওয়ার পর যখন আপনি বাংলাদেশ থেকে বা অন্য অন্য কান্ট্রি থেকে সার্চ করবেন তখন আপনাকে এরকম দেখাবে না, জাস্ট এরকম ফেসটা দেখাবে, অর্থাৎ এখানে শো করবে না, কারণ এখনো এই যে জেমিনি প্রো ভার্সনটা সবার দেশের জন্য অ্যাভেলেবল, শুধু ইউকে বা ইউএসএ দেশের জন্য স্টুডেন্টের জন্য একটা প্যাকেজ চলছে পনেরো মাসের ফ্রি সাবস্ক্রিপশন শুধুমাত্র স্টুডেন্টের জন্য। তো এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এটা সাবস্ক্রিপশনটা নিয়ে নেবেন। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন ভিপিএন কানেক্ট করার সাথে সাথে আমাদের এখানে সাবস্ক্রিপশনটা দেখাচ্ছে সম্পূর্ণ ফ্রিতে পনেরো মাসের সাবস্ক্রিপশন। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে বলছে একটা ইমেল দিয়ে ভেরিফাই করার জন্য। তো অবশ্যই বলে নিচ্ছি যেহেতু এটা ইউএস বেস কান্ট্রির জন্য, তো ইউএস বেস স্টুডেন্টের একটা মেল নিয়ে আসতে হবে। তো কোনো সমস্যা নাই আপনাদেরকে, যারা ইউএস মেল নাই তো আমরা সরাসরি একটা ই টেম্পোরাল মেল নামে একটা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটে চলে যাবো। ওইখানে যাওয়ার পর দেখেন আপনাদেরকে একটা মেল দেওয়া রয়েছে, ওইখান থেকে কপি করে ওইখানে আমরা পেস্ট করে দেবো। তো আমরা এখান থেকে মেলটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর ওই ওয়েবসাইটে আমরা মেলটা পেস্ট করে দিলাম। তো দেখেন মেলটা পেস্ট করার সাথে সাথে এখানে একটা ভেরিফিকেশন কোড আমাদেরকে চাচ্ছে। তো ভেরিফিকেশন কোডটার জন্য আমরা কি করব, ওই যে ই টেম্পোরারি মেল গেছে ওইখানে আমরা নিচে স্ক্রোল করব। স্ক্রোল করলে আমরা একটা এখানে দেখেন এই মেলটা দশ মিনিটের জন্য অ্যাক্টিভ আছে। তো এই মেলে একটা ভেরিফিকেশন কোড পাঠিয়েছে, ওই কোডটা আমরা এখানে কপি করে আমাদের ওইখানে পেস্ট করব। তো দেখেন আমি ওইখান থেকে কপি করে নিলাম। কপি করার পর আপনারা সরাসরি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর দেখেন ভেরিফিকেশন কমপ্লিট দেখাচ্ছে। ওকে, গুড। এখন পর্যন্ত সবাই পারবেন, মোটামুটি অল কমপ্লিট। আমি ভিডিও শুরুতে বলছিলাম যাদের পেমেন্ট করবেন, যাদের ডেবিট কার্ড নাই বা ক্রেডিট কার্ড নেই, তারা কিভাবে পেমেন্ট করবেন ওই জিনিসটা এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। তো যাদের তো পেমেন্ট করার জন্য কার্ড আছে তারা সরাসরি আপনাদের কার্ড দিয়ে এখান থেকে লগ ইন করে সাবস্ক্রিপশনটা ডান করে ফেলবেন এরকম ভাবে। আর যারা নাই তারা প্রসেসটা ফলো করতে পারেন। তো স্ক্রিনে দেখেন আমি আপনাদের জন্য কিছু ক্রেডিট কার্ডের লিস্ট দিয়ে দিচ্ছি, নাম্বার এবং কার্ড। এখান থেকে যে কোনো একটা কার্ড আপনারা অ্যাক্টিভ করে এখানে সাবস্ক্রিপশনটা নিয়ে নিতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। তো দেখেন এখানে আমি সাবস্ক্রিপশনটা ফ্রিতে নিয়ে নিচ্ছি, আর যারা না নিতে পারেন এখানে আমার ডিসক্রিপশন বক্সে ওই ক্রেডিট কার্ডের লিঙ্কগুলো দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা ট্রাই করবেন, যেটাতে হবে ওটাতে সাবস্ক্রিপশন নিয়ে নেবেন। তো আসা যাচ্ছে এখন এই যে আমি প্রো ভার্সনটা নিয়ে নিলাম, Gemini pro version web three, এটা দেওয়া আনলিমিটেড আমি কিভাবে স্ক্রিপ্ট থেকে ভিডিও কনভার্ট করতে পারবো। তো প্রথমে আমি চ্যাট জিপিটি চলে যাচ্ছি। চ্যাট জিপিটি যাওয়ার পর আমি একটা চ্যাট জিপিটিকে বলবো আমাকে এমন একটি স্ক্রিপ্ট তৈরি করে দাও যেটা আমি জেমিনি প্রো ওয়েব থ্রি পয়েন্ট জিরোতে ব্যবহার করতে পারবো। তো আমি ওকে বললাম একটা স্ক্রিপ্ট আমাকে তৈরি করে দাও, স্ক্রিপ্টের ডিটেলস আমাকে ওকে দিয়ে দিলাম। দেওয়ার পর ও আমাকে সুন্দরভাবে একটি স্ক্রিপ্ট তৈরি করে দিয়েছে, দেখেন। তো এখান থেকে আমি কপি করে জেমিনি প্রো ভার্সনটাকে আমি চলে গেলাম। যাওয়ার পর এখানে আমরা লিখলাম ভিডিওতে ক্লিক করে। অবশ্যই মাথায় রাখবেন যখন আপনারা ভিডিওটা তৈরি করতে চান অবশ্যই ভিডিওতে ক্লিক করে ভিপিএনটা অন রাখবেন। ভিপিএনটা অন না করলে কিন্তু এখানে আমরা ভিডিওটা সরাসরি আসবে না। ফ্রম টু ভিডিওতে কনভার্ট করতে হলে আমাদেরকে ভিডিওটা অন করার সাথে সাথে ভিপিএনটা অন করতে হবে। তো ভিপিএনটা অন করে আমরা ভিডিওতে ক্লিক করে ডিসক্রিপশনে ক্লিক করলাম। ক্লিক করার সাথে আমাদের একটু লোড নিচ্ছে। তো এই লোড নেওয়ার যে প্রসেসটা সর্বোচ্চ বিশ সেকেন্ড থেকে ত্রিশ সেকেন্ড পর্যন্ত নেবে। এত অল্প সময়ে এত রিয়েলিস্টিক এবং এত সুন্দরভাবে আমি আজ পর্যন্ত কোনো এআই টুলকেই দেখিনি। তো তারা দেখেন একটা সুন্দর একটা ভিডিও মেক করে দিয়েছে। তো ওয়েট করেন আমি ভিডিওটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমরা অল্প সময়ে মেক করে ফেললাম। তো এত সুন্দর দেখেন, জাস্ট ভিডিওটি একটু দেখেন।
কি রে সান্ডা, রাজা এখন রাজধানীতে চলে এসেছে।
তো দেখতে পাচ্ছেন এত সুন্দর এবং এত রিয়েলিস্টিক ভাবে ভিডিওগুলো আপলোড করে আমাদের দিচ্ছে। জাস্ট কয়েক সেকেন্ডে বা কয়েক ক্লিকে আমরা ভিডিওটি পেয়ে যাচ্ছি। তো আমি আপনাদেরকে প্রথমে একটা কথা বলেছিলাম যে এই ভিডিও জেমিনি প্রো ব্যবহার করে আপনারা কিভাবে হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট উইদাউট কপিরাইট দিয়ে মনিটাইজেশন অন করে ভিডিও আপলোড করবেন। তো এই প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো আপনারা সেম প্রসেস ফলো করে চ্যাট জিপিটি থেকে আপনারা এরকম দশটা বা পনেরোটা স্ক্রিপ্ট তৈরি করে নেবেন, যেগুলো হচ্ছে কার্টুন ভিডিও হতে পারে, অ্যানিমেশন ভিডিও হতে পারে, যে কোনো ফর্ম তৈরি করে এখানে আপনারা ক্লিক করে প্রতিনিয়ত আপলোড করবেন এবং ওইটার সাথে উইদাউট কপিরাইট মিউজিক অ্যাড করে আপনারা এখানে আপলোড করতে পারেন ইউটিউবে, এটা কোনো কপিরাইট আসবে না। তো এই প্রসেসটা ফলো করে আপনারা সম্পূর্ণ ফ্রিতে মনিটাইজেশন অন করে নিয়ে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো ভালো থাকবেন। অবশ্যই এরকম যদি ভিডিও দেখতে চান, পরবর্তী কি টপিক নিয়ে ভিডিও করতে চাচ্ছি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে জানিয়ে দেবেন। আর যে কোনো প্রয়োজনে আমাকে নক করতে পারেন, আমাদের টেলিগ্রাম বা মেসেঞ্জার গ্রুপ নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমাদের সাথে কানেক্ট থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। Bye bye.